পুরুষদেরকে যদি সচেতন করা যায় জুলুম না করার ক্ষেত্রে, তাহলেই তো নারী অধিকার পায়। সম্ভাব্য বেইনসাফি যাদের দিক থেকে হতে পারে, এটা হচ্ছে সমাজের পুরুষ শ্রেণী। তারা যদি অডিয়েন্স হয়, তারা যদি আলোচক হয়, তারা যদি সচেতন হয়, তারা যদি অধিকারটা পৌঁছে দেওয়ার ব্যাপারে মানসিকতা তৈরি করে রাখে, তাহলে সমস্যা কোথায়? মঞ্চে নারী উঠালে কি লাভ? বাংলাদেশে কত নারী সংগঠন নারীরাই পরিচালনা করে, একদম টপ টু বটম নারীরাই বসে। ধর্ষণ বন্ধ হয়েছে এই দেশে, যৌতুক বন্ধ হয়েছে, জুলুম বন্ধ হয়েছে। আসলে ওইখানে পাঁচ বা ছয়জন যে পুরুষরা রয়েছেন, বড় বড় আলেম এবং বড় বড় ইসলামী ব্যক্তিত্ব, এখানে যদি আরও তিনজন নারীকে বোরকা আবৃত, হেজাব আবৃত অবস্থাতেই আনা হতো, তাহলে পরের প্রশ্ন উঠত যে পুরুষ ছয়জন নারী তিনজন কেন? এরপরে যদি আপনি ছয়জন নারীকে আনতেন, ছয়জন পুরুষ ছয়জন নারী বা পাঁচজন পুরুষ পাঁচজন নারী, যে সব হেজাব পরা নারীদেরকে নিয়ে আসলেন আর এইদিকে টুপি পরা পুরুষদেরকে নিয়ে আসলেন, তাহলে হেজাব না পরে যারা হেজাব পরে না সাধারণ পোশাকের, তাদের ভূমিকা প্রতিনিধিত্ব কে করবে? তাদেরকে কেন আনলেন না? এরপরে বলা হতো আপনি ট্রান্সজেন্ডার নারীদেরকে কেন আনলেন না? তাদেরকেও যদি আপনি আনেন, তারপরে বলবে এলজিবিটি কিউদেরকে কেন আনলেন না? তো এদের এইসব প্রশ্নের সমাধান আপনি কিভাবে করবেন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বরাকাতুহু।
গত তেইশে আগস্ট দুই হাজার পঁচিশ শনিবার ইনসাফ ফাউন্ডেশনের আত্মপ্রকাশমূলক একটা সেমিনার আমরা দেখতে পেলাম। কি উদ্দেশ্যে এটি প্রতিষ্ঠিত হয়েছে, সেমিনারটি কতটুকু সফল হলো, আর আমরা দেখতে পাচ্ছি সেমিনারের মঞ্চের ছবি দিয়ে এক শ্রেণীর মানুষ বলতে চাচ্ছেন যে এখানে ইনসাফ কোথায়, নারীর রিপ্রেজেন্টেশন নেই মঞ্চে অথবা উপবিষ্ট অডিয়েন্সে, এজন্য তারা বলতে চাচ্ছেন এখানে আসলে ইনসাফটাই হয়নি। এই বিষয়ে আমরা আপনার মতামত জানতে চাচ্ছিলাম।
আপনি সুন্দর এবং দরকারি একটি প্রসঙ্গ উত্থাপন করেছেন। গত তেইশে আগস্ট রাজধানীর কৃষিবিদ ইনস্টিটিউট মিলনায়তনে ইনসাফ ফাউন্ডেশন নামে একটি প্রতিষ্ঠান তাদের আত্মপ্রকাশমূলক সেমিনার আয়োজন করেছে, অনুষ্ঠান হয়েছে। এখানে উপস্থিত থাকার সুযোগ আমারও হয়েছিল। এই প্রতিষ্ঠানটি আসলে প্রতিষ্ঠিত হয়েছে নারীদের অধিকার, মর্যাদা, সম্মান, নিরাপত্তা এসব নিয়ে কাজ করার জন্য। সেই হিসাবে সেমিনারের প্রাথমিক সাফল্য বলতে যা বোঝানো হয়, ভালো উপস্থিতি ছিল এবং বিভিন্ন মহলের উপস্থিতি ছিল এবং হলের পেছন দিকে পর্দায় ঘেরা ছিল বা পর্দা দিয়ে আলাদা করা ছিল, কিন্তু একই হলে নারীদের একটা বিপুল অংশগ্রহণ ছিল। গোটা সেমিনার সুন্দর, তার বক্তব্য, প্রবন্ধ সব উপস্থাপিত হয়েছে। সেমিনার সুন্দর। এখন সামনে কাজগুলো সমাজে ছড়িয়ে দেওয়া এবং নারীর নিরাপত্তা, মর্যাদা, অধিকার নিয়ে কাজ করার যে ঘরোয়া বিষয় থাকে, মাঠের বিষয় থাকে এবং বিভিন্ন কেস বা ইস্যু সামনে আসলে কাজ করার ব্যাপার থাকে, এরকম বিভিন্ন পরিধির কাজ এটা হচ্ছে গুরুত্বপূর্ণ। আশা করি প্রতিষ্ঠান সামনে এই কাজগুলো সুন্দর করে করবে। বাংলাদেশের বরেণ্য প্রতিষ্ঠিত হাদিস বিশারদ ওলামায়ে কেরাম এটার মধ্যে রয়েছেন এই সংগঠনে, এবং অরাজনৈতিকভাবে যারা পরিচিত লেখক, গবেষক এমন পর্যায়ের আলেমরা রয়েছেন। সমাজের আরও বিভিন্ন পেশা শ্রেণীর সঙ্গে যুক্ত কিছু মানুষ এটার অন্তর্ভুক্ত হয়েছেন। কাজ শুরু হয়েছে আরও কয়েক মাস আগে থেকে, এটারই আত্মপ্রকাশ হলো গত তেইশে আগস্ট। দুই নম্বর দিক হলো, আপনি দ্বিতীয় যে প্রসঙ্গটি বলেছেন, আজকে ছাব্বিশ তারিখ আগস্ট মাসের আসরের পর আপনার সঙ্গে কথা বলছি। আপনি বলেছেন এবং আমি বসার আগে আপনি আমাকে দেখিয়েছেনও যে সামাজিক মাধ্যমে অনেকে বলার চেষ্টা করেছেন মঞ্চের ছবিটা দিয়ে এই সেমিনারের, যেখানে ওলামায়ে কেরাম, এর মধ্যে অধ্যাপকও রয়েছেন এবং প্রফেসর সাহেবও রয়েছেন, বুয়েটের সাবেক প্রফেসর, সবাই একই বেশভূষার বলে সবাইকে আলেমের মতো মনে হয়েছে যে এখানে ইনসাফ কোথায়। অর্থাৎ নারীদেরকে নিয়ে, নারীর অধিকার নিয়ে সম্মেলন বা সেমিনার, কিন্তু নারীর উপস্থিতি মঞ্চে নেই। এটা একটা ইনসাফহীনতা হয়ে গেল এবং এটা একটা খুবই বাজে জিনিস হলো বা হাস্যকর জিনিস হলো। এটা নিয়ে কেউ কৌতুক করেছেন, মজা করা, টিকা টিপ্পনি কাটা, কেউ প্রতিবাদ করা, কেউ একটু উস্কে দেওয়া, এরকম অনেকেই করেছেন। আবার আমি অনেককে দেখেছি সুন্দর জবাবও দিয়েছেন। আমি এখানে ছোট্ট করে কয়েকটা কথা বলতে চাই, এ প্রসঙ্গে এসেছে। অতি বুদ্ধিশীল মানুষেরা এই কাজগুলো করছেন, তো তারা আসলে ভাবার সময় পান নাই। আমি ছোট্ট করে বলি, সেটা হলো নারী অধিকার নিয়ে কাজ করছেন যারা বা করতে চাচ্ছেন, সেই প্রতিষ্ঠানের নেতৃবৃন্দ এখানে উপস্থিত। হলে একটা অংশে নারীদের উপস্থিতি ছিল এই হলে প্রাসঙ্গিক কারণেই। কিন্তু গুরুত্বপূর্ণ বিষয়টা কি জানেন? প্রথম বিষয়, নারীর জীবনে জটিলতা তৈরি করে, ইনসাফ ভঙ্গ করে বা জুলুম তৈরি করে প্রধানত বড় একটা অংশ হচ্ছে পুরুষ, কাউন্টার পার্ট বলতে পারেন। নারীর সঙ্গে জীবনযাপনের দিক থেকে সহযাত্রী বা সহপথিক হচ্ছে পুরুষ। আর নারী আর পুরুষকে যদি আপনি জুলুমের দিক থেকে বিবেচনা করেন, তাহলে তার কাউন্টার পার্ট হচ্ছে পুরুষ। পুরুষই করে নারীর উপরে ব্যাপকভাবে জুলুম। তো পুরুষদেরকে সমাজে যদি আপনি সংযম এবং নারীর অধিকারের প্রতি তাদের মর্যাদা তৈরি করে দিতে পারেন, তাহলেই তো এই সমস্যার নব্বই নিরানব্বই ভাগ সমাধান হয়ে যায়। আসলে এখানে মঞ্চে নারীর উপস্থিতি থাকতেই হবে, যুক্তির দিক থেকেও জরুরি না, কারণ সমস্যা যাদের দিক থেকে হয় তাদেরকে যদি আপনি প্রেরণা দিতে পারেন এবং তাদের মধ্য দিয়ে কাজের একটা ক্ষেত্র তৈরি করতে পারেন। যেমন আপনাকে আমি বলি, ভোক্তাদেরকে ঠকাবো না, এই বিষয়ের উপরে যদি বাজারের ব্যবসায়ীরা একটা সম্মেলন করে এবং ব্যবসায়ীদের প্রধান সেখানে থাকে, ছোট বড় সকল পর্যায়ের সকল ধরনের পণ্যের যা যারা বিক্রি করে ওইসব ব্যবসায়ীরা একসঙ্গে বসে একটা মিটিং করে এবং সেমিনার করে যে ভোক্তাদেরকে তাদের অধিকার পৌঁছে দেব, তাদেরকে আমরা ঠকাবো না, এটার উপরে আলোচনা।
সেখানে যদি কোনো ভোক্তা উপস্থিত না থাকে, আপনি কি বলবেন যে সেই মিটিংটা বা সেই সম্মেলনটা অসফল হয়েছে? কারণ ভোক্তাদেরকে ঠকায় বা লাভবান করে অথবা হক আদায় করে অথবা ইনসাফ লঙ্ঘন করে, এই কাজটা হয় বিক্রেতাদের মাধ্যমে। তো সেই বিক্রেতারা যদি মিটিংটা করে, ব্যবসায়ীরা যদি মিটিংটা করে যে আমরা ভোক্তাদেরকে ঠকাবো না এবং এই বাণী আমরা চারদিকে সারা দেশে ছড়িয়ে দেব, কিছু ইস্যু তারা ঠিক করে যে মোহর আদায় করতে হবে নারীদের, নারীদের উত্তরাধিকার দিতে হবে, মানসিক অত্যাচার করা হয় পরিবারগুলোতে অনেক সময় পুরুষরা না বুঝে অথবা বুঝে এটা করতে থাকে, এই কাজগুলো করা যাবে না। অনেকে ধর্মকর্মের সঙ্গে ছোট ছোট কোনো জুলুম, শারীরিক অথবা মানসিক জুলুমকে বড় কোনো অন্যায় মনে করে না, এই কাজগুলোকে তাদের ভিতরে বোঝানো যে এটা একটা অন্যায়, এটা আপনি করবেন না। তো এই কাজটা যদি পুরুষদের মধ্যে প্রচার হয় এবং বক্তব্য যারা দিচ্ছেন সবাই পুরুষ হন, পুরুষ সমাজকেই যদি খেতাব করে বলেন যে আপনারা অধিকারটা লঙ্ঘন করবেন না নারীদের, আপনারা ইনসাফটা রক্ষা করবেন, তাহলে এখানে সমস্যা কি? মানে এই সেমিনার অথবা এই বক্তব্য বা এই আয়োজন সফল হওয়া না হওয়া, ইনসাফ হওয়া না হওয়ার প্রশ্ন এখানে কেন আসবে? যে দিক থেকে জুলুম আসবে আপনি তো তাদেরকেই সচেতন করার চেষ্টাটা করছেন। এটা এক নম্বর পয়েন্ট। দুই নম্বর পয়েন্ট হলো, যারা এই আপত্তিটা তুলেছেন যে নারীরা এখানে নাই কেন, আসলে ওইখানে পাঁচ বা ছয়জন যে পুরুষরা রয়েছেন, বড় বড় আলেম এবং বড় বড় ইসলামী ব্যক্তিত্ব, এখানে যদি আরও তিনজন নারীকে বোরকা আবৃত, হেজাব আবৃত অবস্থাতেই আনা হতো, তাহলে পরের প্রশ্ন উঠত যে পুরুষ ছয়জন নারী তিনজন কেন? এটা ইনসাফ হলো না তো। এটা এক নম্বর প্রশ্ন উঠত। এরপরে যদি আপনি ছয়জন নারীকে আনতেন, ছয়জন পুরুষ ছয়জন নারী বা পাঁচজন পুরুষ পাঁচজন নারী, বোরকা পরা হেজাব পরা, তাহলে প্রশ্ন আসতে পারতো। মানে আজকে যেভাবে প্রশ্নটা এসেছে ব্যঙ্গ করে, বিদ্রুপ করে, রঙ্গরসিকতা করে, যে সব হেজাব পরা নারীদেরকে নিয়ে আসলেন আর এইদিকে টুপি পরা পুরুষদেরকে নিয়ে আসলেন, তাহলে হেজাব না পরে যারা, হেজাব পরে না, সাধারণ পোশাকের হেজাব বহির্ভূত যেসব নারী আছে তাদের ভূমিকা প্রতিনিধিত্ব কে করবে? তাদেরকে কেন আনলেন না? আবার তাদেরকে যদি আপনি তিনজন আনতেন তাহলে বলা হতো হেজাব পরা আনলেন ছয়জন আর হেজাব ছাড়া আনলেন তিনজন, তাহলে এটার কি সমাধান? আচ্ছা ধরেন পুরুষ ছয়জন আনলেন আপনি মঞ্চে, হেজাব পরা ছয়জন আনলেন, হেজাব ছাড়া ছয়জন আনলেন, এরপরে বলা হতো আপনি ট্রান্সজেন্ডার নারীদেরকে কেন আনলেন না? যেসব পুরুষরা নারী হইতে চাওয়ার ঘোষণা দিয়ে দিছে, বাংলাদেশে এখন একটা নতুন উৎপাত শুরু হয়েছে ট্রান্সজেন্ডার নারী পরিচয় দানকারী পুরুষ, তাদেরকে কেন আনলেন না? তাদেরকেও যদি আপনি আনেন তারপরে বলবে এলজিবিটি কিউদেরকে কেন আনলেন না? তো এদের এইসব প্রশ্নের সমাধান আপনি কিভাবে করবেন?
এরপরেও কিন্তু প্রশ্ন শেষ হবে না। আপনি এরপরে আনার পরে বলবে আপনি বিভিন্ন অঙ্গনের নারীদেরকে কেন আনলেন না, ব্যবসায়ী নারীদেরকে কেন আনলেন না? যদি তাদেরকে আনেন, তারপরে বলা হবে শোবিজে যেসব নারীরা আছে তাদেরকে কেন আনলেন না, তারাও তো বিশাল একটা নারীদের প্রতিনিধিত্ব করে। তখন এইভাবে প্রশ্ন হতে থাকবে, এটা আসলে আপনি সমাধান করতে পারবেন না। তিন নম্বর দিক বলি আপনাকে, সেটা হলো এখানে যারা নারী অধিকার নিয়ে কথা বলার জন্য মঞ্চে উপস্থিত হয়েছেন, প্রবন্ধ উপস্থাপিত হয়েছে, মৌলিক একটা কথা হচ্ছে ইসলামী দৃষ্টিভঙ্গি, জীবনযাপন নীতিকে অনুসরণ করেই তারা কাজ করবেন। তো এটা খুব স্বাভাবিক জিনিস। তারা অধিকারের কথাগুলো, মর্যাদার কথাগুলো এবং নিরাপত্তার কথাগুলো এবং কাজগুলো করবেন ইসলামী আলোকে, ইসলামী শরিয়ার আলোকে, নীতির আলোকে। এবং এটাও এই দেশে অনেক বেশি প্রয়োজন, বাস্তব দিক থেকেও প্রয়োজন। মানে আপনি যদি বলেন যে এটা ইসলাম প্রচারের দিক থেকেই কি শুধু প্রয়োজন, না, নাগরিক অধিকারের দিক থেকে, নারী অধিকারের দিক থেকেও এটার অনেক প্রয়োজনীয়তা রয়েছে। বাংলাদেশে বিশাল সংখ্যক মানুষ অজ্ঞতা, অসচেতনতা অথবা গুরুত্ব না দেওয়ার কারণে ঘরে ঘরে ছোট পর্যায়ের বলেন বা একটু মাঝারি পর্যায়ের বলেন, নারীদের প্রতি এক ধরনের দুর্ব্যবহার, দুরাচার এগুলো চলে। এটার কারণে অনেক ডিভোর্সের ঘটনা ঘটতে থাকে, অনেক নারী বছরের পর বছর নির্যাতিত হতে থাকে। এইসব যেন বন্ধ হয়। মহারণা পায় না নারীরা, স্বামীর দরকারই মনে করে না মহরের টাকাটা দেওয়াটাকে। এবং দুই দিকেই ধার্মিক মানুষ দেখা যায় পোশাকিভাবে এবং অন্যান্য আচরণের দিক থেকে, ইবাদত আমলের দিক থেকে, কিন্তু ভাই তার বোনকে মিরাসের সম্পদ দিচ্ছেন না, এটা ঘটতে থাকে। আর মোটা দাগের নারীর নির্যাতন যেটা, কর্মক্ষেত্রে নারীকে হেনস্থা করা, যৌন হেনস্থা করা, ধর্ষণ করা, আমাদের দেশে এই অনিরাপত্তাগুলো এবং ভয়ঙ্কর পর্যায়ের যে নারীর জুলুম, এই ঘটনাগুলোও ঘটছে, আপনারা দেখছেন, এটার সংখ্যাও বাড়ছে। এটাও বন্ধ করা এবং যেটাকে মানুষ ধারণ করা বা অনুভব করতেই পারে না ওই জিনিসগুলোকেও বন্ধ করা ইসলামী আলোকে, এবং মানুষের ভেতরে ইমাম খতিবদেরকে জাগ্রত করা, সমাজের মানুষকে এটার ব্যাপারে কনসার্ন করা এবং মনোযোগী করা, এই কাজগুলোই এই প্রতিষ্ঠানের প্রধান কাজ। তো এই কাজগুলো যদি এই প্রতিষ্ঠান করে, এইখানে মঞ্চে নারীদেরকে উপস্থিত করতেই হবে, হেজাব পরিহিত হোক অথবা হেজাব ছাড়া হোক, এটা কি খুব জরুরি? আমাদের কাছে মনে হয়েছে যারা আপত্তিটা করেছেন অতি বুদ্ধিশীল বা বুদ্ধিমান এক শ্রেণীর মানুষ, যারা আসলে এই জিনিসগুলো তলিয়ে দেখার দরকার মনে করেন নাই। মূল কাজটা যেন সুন্দর হয়, এটা তাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ বিষয়। এটা তাদের আকাঙ্ক্ষা থাকতে পারে যে মূল কাজটা যেন সুন্দর হয়। এটা কিছুতেই তাদের আকাঙ্ক্ষা হওয়া উচিত না, বিদ্রুপের বিষয় হওয়া উচিত না, রঙ্গরসিকতার বিষয় হওয়া উচিত না যে নারী অধিকার, নারীর মর্যাদা নিয়ে কাজ করবে, এমন একটা সেমিনারের মঞ্চে নারী নাই কেন? কিন্তু আমার কাছে মনে হয়েছে মূল বিষয়টার কাছে এটা কোনো গুরুত্বপূর্ণ বিষয়ই না।
আর চতুর্থ একটা কথা বলতে পারি, সেটা হলো সেকুলারিস্টরা বাংলাদেশে যারা ধর্মনিরপেক্ষতাবাদী, এরা বিভিন্ন ক্ষেত্রে তাদের কিছু ফর্মুলা দাঁড় করিয়ে দেয় যে এটা এইভাবে হলে এটা হইল, না হলে হইল না। নারীর অধিকার নিয়ে কাজ করার ক্ষেত্রে বা ইসলাম প্রচারের ক্ষেত্রে বা মানবিক কোনো কাজের ক্ষেত্রে যেখানে নারীরা আলাদা হয়ে কাজ করবে বা পুরুষরা আলাদা হয়ে কাজ করবে, এই দুইজনকে একটা স্টেজে একসাথে না করলে এটা অন্তর্ভুক্তি ঘটবে না, এটা যথার্থ হবে না। এটা তো ওদের ফর্মুলা, এটা ইসলামের ফর্মুলা না, না তো। ওদের ফর্মুলা কি বাংলাদেশের পঁচাশি ভাগ মানুষের মেনে নিতে হবে? এটা জরুরি। তাদের এই মাইন্ডসেট তৈরি হয়েছে কিভাবে? তাদের এই মানে একটা অনভিপ্রেত অনধিকার চর্চামূলক একটা মানসিকতা তাদের ভিতরে কি কারণে তৈরি হলো? যে তাদের মতো করেই উপস্থিতি ঘটাতে হবে, তাদের মতো করেই প্রতিনিধিত্ব করতে হবে, তাদের মতো করেই সংখ্যার বিচার করতে হবে, তাদের মতো করেই জিনিসটার সজ্জা দাঁড় করাতে হবে, এরকম তো না। ইসলাম একটা বিধান দিয়েছে, নারীদের জন্য এমন অনেক মজলিস হতে পারে যেটা নারীরা করবেন, পুরুষদের জন্য এমন অনেক মজলিস হতে পারে যেটা পুরুষরা করবেন। কিন্তু আপনি প্রশ্ন উঠিয়েছেন নারী অধিকার নিয়ে সেমিনার, কিন্তু মঞ্চে নারী নেই, দরকার নেই। নারী উপস্থিতি ছিল, পর্দার আড়ালে ছিল, কিন্তু মঞ্চে উপস্থিতি এই জন্যে দরকার নেই। আমি আবারও প্রথম কথাটা বলি, পুরুষদেরকে যদি সচেতন করা যায় জুলুম না করার ক্ষেত্রে, তাহলেই তো নারী অধিকার পায়। এখানে কাউন্টার পার্ট নারীর যারা জুলুম করেনেওয়ালা সংখ্যা যাদের দিক থেকে আসে, সম্ভাব্য বেইনসাফি যাদের দিক থেকে হতে পারে, এটা হচ্ছে সমাজের পুরুষ শ্রেণী। তারা যদি অডিয়েন্স হয়, তারা যদি আলোচক হয়, তারা যদি সচেতন হয়, তারা যদি অধিকারটা পৌঁছে দেওয়ার ব্যাপারে মানসিকতা তৈরি করে রাখে, তাহলে সমস্যা কোথায়? মঞ্চে নারী উঠালে কি লাভ? বাংলাদেশে কত নারী সংগঠন নারীরাই পরিচালনা করে, একদম টপ টু বটম নারীরাই বসে। ধর্ষণ বন্ধ হয়েছে এই দেশে, যৌতুক বন্ধ হয়েছে, জুলুম বন্ধ হয়েছে। কাজের কথা বাদ দিয়ে খোঁচাখুচির মধ্যে এরা ব্যস্ত হয়েছে। এবং সকলের কাছে যেটা দোয়া চাই, ইনসাফ ফাউন্ডেশন যেন সামনের কাজগুলো সুন্দর করে করতে পারে, দাম্পত্যের কোথাও কোনো বিশৃঙ্খলা ঘটলে সেখানে সুন্দর সমাধান দিতে পারে, যৌতুক নিয়ে জটিলতা তৈরি হলে যেন এটা দূর করতে পারে। মানুষকে কয়েকভাবে কাজ করার ক্ষেত্র থাকে, চাপ তৈরি করা, পরামর্শ দেওয়া, দুই পক্ষের সঙ্গে বসা, এবং মহারানা আদায় করার ক্ষেত্রে স্বামীদেরকে বুঝাইতে পারে, অথবা সারা দেশব্যাপী ইমামদেরকে, খতিবদেরকে এই এই প্রেসক্রাইবটা করা যে আপনারা সব জায়গায় নারীরা যেন উত্তরাধিকার পায়, নারীরা যেন তার মহারানাটা পায়, কর্মক্ষেত্রে নারী যেন যারা কাজ করবেন তারা যে হিজাবটা রক্ষা করতে চাইলে যেন রক্ষা করতে পারেন। ক্যাম্পাসগুলো থেকে যেসব বোনেরা পড়ে হেজাব পালন করুক অথবা না করুক, যৌন নিরাপত্তা, নারীর নিরাপত্তাটা যেন সবাই পায়। আর হেজাব যারা করবেন তারা যেন হেজাব করার অধিকারটা পায়, তাদেরকে যেন কেউ টিকা টিপ্পনি বিদ্রুপ না করে এবং তাদের সঙ্গে অন্য কোনো ধরনের হয়রানিমূলক আচরণ না করে। এই কাজগুলো ঘরে বাইরে, ছোট পরিসরে, বড় পরিসরে যেন এই প্রতিষ্ঠানটা করতে পারে, এটার জন্য আপনারা দোয়া করুন এবং সহযোগিতা করুন। এটা হবে কাজের জিনিস। মঞ্চে কেন শুধু পুরুষেরা বসে আছে, এই ফালতু খুচাখুচি আসলে কোনো কাজের জিনিস না। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝদান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।